কাইফা ইয়াজিবুল ইতিয়ানু বিত্তাআহ, এ সিররি সাকতি, কিভাবে পরিপূর্ণভাবে আল্লাহর ইবাদত করা যায়, পরিপূর্ণভাবে ইবাদতের হক আদায় করে কখন ইবাদত করা যায়, কোনটা কোন সময় যথাযথভাবে ইবাদত করলে সেটা ফলপ্রসূ হয়। সিররি সাকতি তাকে বুঝাইতে গিয়ে বলেন, আনা মুনযু সালাসিনা সানাতান আস্তাগফিরুল্লাহ আন কওলি মাররাতান ওয়াহিদাতান আলহামদুলিল্লাহ। আমি এক সময় আলহামদুলিল্লাহ বলেছিলাম, এর অপরাধে আমি 30 বছর পর্যন্ত আস্তাগফিরুল্লাহ পড়তেছি। এক সময় আমি আলহামদুলিল্লাহ বলেছিলাম, আলহামদুলিল্লাহ তো সওয়াবের কাজ, কিন্তু এটার অপরাধে আমি আরো 30 বছর আস্তাগফিরুল্লাহ পড়তেছি। ঘটনা কি? কয় ফাকিলা কাইফা যালিকা, এটা আবার কিভাবে সম্ভব? আলহামদুলিল্লাহ পড়েছেন, এটা আবার অপরাধ হয়েছে, 30 বছর আস্তাগফিরুল্লাহ পড়তেছেন। এবার উনি বলতেছেন, ওয়াকাল হারিকু ফি বাগদাদ, বাগদাদের মধ্যে আগুন লাগছে, বাজারের মধ্যে আগুন লাগছে। ওয়াহতারাকাতিদ দুক্কাকিনু ওয়াদ-দুয়ারু ফাআখবারুনি ইন্না দুক্কানি লাম ইয়াহতারিক। দোকান কই না দোকান, আরবি তো দোকান না তো দোকান। বাগদাদের মধ্যে আগুন লাগছে, সব দোকান পড়ে গেছে আগুন লাইগা। আমাকে সংবাদ দেওয়া হইল, হে সিররি সাকতি, সব দোকান পুড়ে ভস্ম হয়ে গেছে, কিন্তু তোমার দোকানটা পুড়ে নাই। আমি বললাম আলহামদুলিল্লাহ, সব দোকান পুড়ে গেছে, শুধুমাত্র তোমারটা পড়ে নাই, তাই আমি খুশিতে বললাম কি আলহামদুলিল্লাহ। ওয়াকানা মা'নাহু, এর অর্থ কি? আন্নি ফারাহতু বিবিকাই দুক্কানি হালা ইহতারাকা দুক্কাকিনান নাস, তার মানে সব মানুষের দোকান পড়ে গেছে আর আমারটা পড়ে নাই, আমি খুশি আলহামদুলিল্লাহ। এর অর্থ তো এটাই, সব মানুষের দোকান পড়ে গেছে, আমারটা পড়ে নাই, আমি তো তাহলে খুশি আলহামদুলিল্লাহ। অথচ ওয়াকানা হাক্কুদ্দিনি ওয়াল মারওয়াতি আল্লাহ আফরাহা বিযালিকা, অথচ পরিপূর্ণভাবে যদি আমি দ্বীনের অনুসারী হই, দ্বীন তো বলছে অপর মুসলমানের ক্ষতিতে তুমি খুশি হইও না, তাহলে আমি কিভাবে আরেক ভাইয়ের ক্ষতি দেখা আমি কিভাবে আলহামদুলিল্লাহ বললাম? ফা আনা ফিল ইস্তিগফারি মুনযু সালাসিনা সানাতান আন কওলি আলহামদুলিল্লাহ, তাই আমি অনুপযুক্ত জায়গায় আলহামদুলিল্লাহ বলার কারণে 30 বছর পর্যন্ত ইস্তেগফার পাঠ করতেছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে আলহামদুলিল্লাহ কি সব সময় বলা যাবে? একজন মারা গেছে, আলহামদুলিল্লাহ না ইন্নালিল্লাহ? তা আগুন লাগছে, এখন কি বলবেন? আলহামদুলিল্লাহ। তাহলে আলহামদুলিল্লাহ বলারও কি আছে? সময় আছে, স্থান কাল পাত্র আছে। এ কারণে আবার ওই হাসি দেওয়ার সময় কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। হাসি দেওয়ার সময় আলহামদুলিল্লাহ বলতে হয়। এ কারণে আলহামদুলিল্লাহ বলারও স্থান কাল পাত্র আছে।